চিকেন শর্মা রেসিপি। আর আজকে আমি চিকেন শর্মাটা খুব সহজভাবে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন শর্মা রেসিপি। আর এই রেসিপিটি একদমই সহজভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চিকেন শর্মা তৈরি করার জন্য এখানে আমি ইস্টটা আগে থেকে অ্যাক্টিভ করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আর ময়দাটা কিন্তু তোমরা যে যেমন শর্মাটা তৈরি করবে তেমনই কিন্তু নিয়ে নেবে। তো ময়দাটাকে আমি খুব ভালো করে চেলে তারপরে কিন্তু নিয়ে নিছি। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, চিনি আর হচ্ছে স্বাদ মতো লবণ, আর রেগুলার রান্না করার যে তেলটা ইউজ করি সেই তেলটা তো দিয়ে খুব ভালো করে আমি ডোটাকে তৈরি করে নেব। তো অনেকটা মেখে মেখে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো খুব ভালো করে আমি মেখে মেখে তারপরে কিন্তু এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর এখানে যেহেতু আরেকটু পানির দরকার, তার জন্য কিন্তু হালকা কুসুম গরম পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো অ্যাড করে দেওয়ার পরে কিন্তু আমি এই ডোটাকে আরেকটু ময়াম করে নেব। তো দেখো ময়াম করতে করতে কিন্তু ডোটা একেবারেই তৈরি হয়ে গেছে। তো ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে এই পর্যায়ে এসে এই ডোটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে আমি চিকেনটাকে তৈরি করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি পাকা টমেটো আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো, সাদা লবণ আর হচ্ছে গরম মশলার গুঁড়ো আর হচ্ছে তেল আর পেঁয়াজ দিয়ে দিছি আর আদা রসুন বাটা। তো সবগুলো উপকরণ দিয়ে আমি এই চিকেনটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আর তোমাদের হাতে যদি সময় না থাকে তোমরা সাথে সাথেই এই চিকেনটাকে তৈরি করে নিতে পারো। তো আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব খুব ভালো করে মেখে তারপরে। আর তোমরা যদি ঝালটা একটু বেশি পছন্দ করো তাহলে কমিয়ে বাড়িয়ে দিতে পারো। তো আমি একটু ঝালটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু ম্যারিনেট করে এই চিকেনটাকে রেখে দেব। তো দেখো 1 ঘন্টা পরে আমার ডোটা একেবারেই ফুলে গেছে। তো চেপে চেপে গ্যাসগুলো বের করে নেব।
আর খুব সহজ করেই কিন্তু এই গ্যাসগুলো বের করানো যায়। তো ভালো করে কিন্তু এই গ্যাসগুলোকে বের করে নেব। আর বের করে নেওয়ার পরে কিন্তু আরেকটু ময়ম করে নেব। আর এই ডোটাকে যতটা ময়ম করবে চিকেন শর্মাটা খেতে কিন্তু ততটাই টেস্টি লাগবে আর অনেকটা ফ্লাফি হয়। তো এখানে আমি লিচি কেটে নিচ্ছি। তো এখানে আমি যে কয়টা শর্মা তৈরি করব ততটাই কিন্তু লিচি কেটে নিচ্ছি। তো দেখো এখানে আমি টোটাল 6টা লিচি কেটে নিচ্ছি। তো লিচিগুলো কাটার পরে কিন্তু আমি রেস্টে রেখে দিছি। আর এখানে আমি চিকেনটাকে একটু তেলের সাথে ভেজে নেব। আর তোমরা চাইলে কিন্তু এই চিকেনের সাথে আরও নানান রকমের সবজি অ্যাড করতে পারো। তো আমি বেশি একটা সবজি অ্যাড করিনি। তো চিকেনটাকে খুব ভালো করে দেখো আমি তেলের সাথে কিন্তু ভেজে নিছি আর একেবারেই কিন্তু চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি টমেটোর সস। তো টমেটোর সসটা দেওয়ার পরে কিন্তু চিকেনটাকে আরেকটু নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। আর রান্না করা হয়ে গেছে, আমি চিকেনটাকে ঠান্ডা করতে দিছি। তো এখানে আমি একটি লেচি নিয়ে নিছি। তো লেচিটা অনেকটা স্টিকি ছিল। তো দেখো আমি অল্প একটু তেল দিয়ে তারপরে কিন্তু এই লেচিটাকে বেলে নিছি। তো লেচিটা বেলার পরে মানে একটা রুটির মতো করে শেপ দিয়ে নিছি। আর তোমরা চাইলে বড় ছোট করে রুটির মতো করে শেপ দিয়ে নিতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বাটার। তো বাটারটা দেওয়ার পরে কিন্তু এই বাটারটা পুরো রুটিতে আমি একেবারে মেখে দেব। আর এই বাটারটা দিলে অনেকটা ভালো হয়। যেহেতু আমি রুটিটা তাওয়ায় ভেজে নেব, তো সেই ক্ষেত্রে কিন্তু এই রুটিটা একটার গায়ে আরেকটা লেগে যাবে না। আর তোমাদের যদি ওভেন থাকে তাহলে ওভেনে বেক করতে পারো। তো দেখো আমি কিন্তু তাওয়ায় খুব ভালো করে এই শর্মাটাকে ভেজে নেব। তো দেখো, তো আমি হালকা আঁচে এই শর্মাটাকে ঢাকনা দিয়ে তারপরে কিন্তু ঢেকে দিচ্ছি। তো দেখো এই পিঠটা কত সুন্দর হয়ে গেছে। তো ওই পিঠটাও আমি এভাবে করে তারপরে ভেজে নেব। তো দেখো এই পিঠ ও পিঠ দোনো পিঠেই কিন্তু হয়ে গেছে। তো এই শর্মাটাকে আমি তুলে নেব। তো দেখো, তো আরেকটা লিচি আমি নিয়ে নিছি। তো আমি খুব ভালো করে বেলে নেব, রুটির মতো করে একটা শিট তৈরি করে নেব। তো দেখো, তো এইভাবে শিট তৈরি করার পরে কিন্তু আমি এখানে বাটার লাগিয়ে দেব। তো দেখো, তো রুটির মতো করে একটা শিট তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এই রুটির উপরে বাটার লাগিয়ে দেব। তো খুব ভালো করে বাটারটা লাগিয়ে নেবে। তো তারপরে কিন্তু দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করা শেষ। এই পর্যায়ে এসে একটি রুটি নিয়ে আমি এর মধ্যে সস, পুরোটাই সস লাগিয়ে দেব। তো এভাবে করে, তো দেখো এভাবে করে কিন্তু সসটা এই শর্মার ভিতরটা পুরোটা দিয়ে দেব। তো দেওয়ার পরে যে চিকেনটা আমি রান্না করে রাখছিলাম, তো সেই চিকেনটাও কিন্তু এখানে আমি অ্যাড করে দেব। তো দেখো, তো তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে তারপরে কিন্তু এই চিকেনটাকে অ্যাড করতে পারো। তো অল্প অল্প করে তারপরে কিন্তু এই চিকেনটাকে আমি অ্যাড করে দিচ্ছি। তো দেওয়ার পরে এখানে আমি কিছু টমেটো কেটে রাখছিলাম, তো সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আরও অনেক কিছু দিয়ে পরিবেশন করতে পারো, যেমন শসা কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সব কিছু দিয়েই ইউজ করতে পারো, তো পরিবেশন করে নিতে পারো। তো আমি শুধু টমেটো দিয়েই পরিবেশন করে নিছি। তো দেখলে তো কতটা সহজভাবে রেস্টুরেন্টের এই খাবারটা আমি ঘরে তৈরি করে নিছি, আর অনেক সহজভাবেই কিন্তু দেখানোর চেষ্টা করছি, কারণ এই শর্মায় আরও অনেক জিনিস ব্যবহার করা হয়, কিন্তু আমি সহজভাবে করছি কারণ।